হ্যালো বন্ধুরা, আজ বানিয়ে নেব কচুর শাক। এখানে আমি কচু সিদ্ধ করে নিয়েছি। কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে করবো। চিংড়িগুলো বড় বড় সাইজ ছিল, তাই কেটে পিস করে তিন টুকরো করে ছোট ছোট করে নিয়েছি। পেঁয়াজ, লঙ্কা, রসুন কুচিয়ে নিয়েছি। কালো জিরে ফোড়ন দেব। দেখতে থাকো ভিডিওটি। অনেকে কচুর শাক চিংড়ি দিয়ে করলে রসুন পেঁয়াজটা দেয় না, কিন্তু আমি দিই, টেস্টটা একটু ভালো লাগে। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুনটা ভাজতে দিয়ে দিলাম। দিয়ে একটু লবণ দিয়ে দেবো। আজকে কচুর শাক অল্প বলেই ছোটো পোড়া কড়াইটাতেই করছি, কারণ এটাতে আমরা লুচি পরোটা ভাজি। এবার দিয়ে দেবো চিংড়িটা। চিংড়িটা দিয়ে একটু ভেজে নেব। দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো। কালারটা ভালো এবং দেখতে ভালো লাগার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দেবো 1 চামচ চিনি, টেস্টটা আরও বাড়ানোর জন্য। সব মশলাগুলো দিয়ে এবার একটু কষতে থাকবো। এরম করে চিংড়ি মাছ দিয়ে কচুর শাক কে কে বানাও একটু কমেন্টে জানিয়ে তো বন্ধুরা।
আর কে কে ভালোবাসো কমেন্ট করে বলো। ভালো লাগলে একটা লাইক করে দিও। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো সিদ্ধ করে রাখা কচুর শাক। কচুর শাকটা দিয়ে এবার নাড়িয়ে নেব। যে জলটা আছে সেই জলটা ভালো করে টানিয়ে নেব। দেখতে থাকো ভিডিওটি, 5 মিনিট পর ফিরে আসছি। ঢাকাটা তুলে একবার নাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। জলটা টানলে আরও ভালো হবে জিনিসটি। দেখতে থাকো। দেখো বন্ধুরা, কচুর শাক আমার হয়ে এসছে। এই যে বন্ধুরা, রেডি আমার চিংড়ি মাছ দিয়ে কচুর শাক। সবাই দেখে বলো তো কেমন হয়েছে। বাই, আজকের মতন আবার আসছি অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।